নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। যখনই বিপদে পড়বেন ও মানসিক অস্থিরতার মধ্যে থাকবেন, তখনই একটি কাজ করুন। কি সেটি? এই ভিডিওটিতে সেটিই বলবো। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে যে উপদেশগুলি দিয়েছিলেন তা যুগ যুগান্তর পার করে আজও আমাদের শিক্ষা দেয়। আমাদের প্রতিদিনকার জীবনের সমস্ত সমস্যার সমাধান যেন তিনি দিয়ে গেছেন। মানুষের মনের মধ্যে উঠে আসা যে কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায় শ্রীমদ্ ভগবদ্গীতায়। অন্ধকার থেকে আলোতে নিয়ে যেতে সাহায্য করে গীতার উপদেশ। আমরা আমাদের মানসিক অস্থিরতা ও বিপদ আপদের সময় যদি ভগবান শ্রীকৃষ্ণকে অতি ব্যাকুলতার সাথে স্মরণ করি ও গীতার কয়েকটি বাণী স্মরণ করে নিতে পারি, তাহলে বিপদ থেকে অনায়াসেই বেরিয়ে আসতে পারব। এ ব্যাপারে একটি গল্প বলি। গল্পটি শোনার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে খুব মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। তাহলে এবার গল্পটি বলি। এক বালক বনের পথ দিয়ে পাঠশালায় যেত। বনের মধ্য দিয়ে তাকে একা একা প্রতিদিন যেতে হতো, তাই সে একটু ভয় পেত। মাকে কথা জানালে তার মা বলল, তোর ভয় কি? তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করল, মধুসূদন কে মা? তার মা বলল, মধুসূদন তোর দাদা হয়। এরপর যেদিন সে একলা একলা যেতে ভয় পেয়েছে, অমনি ডেকেছে, দাদা মধুসূদন, দাদা মধুসূদন। কেউ কোথাও নেই। তখন সে উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় দাদা মধুসূদন? তুমি এসো, আমার বড় ভয় করছে। এই বলে সে কেঁদেই চলেছে। ঠাকুর অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তখন আর থাকতে পারলেন না। এই যে আমি, তোর ভয় কি? এই বলে বালকটিকে পাঠশালায় পৌঁছে দিয়ে আসলেন আর বললেন, তুই যখনই ডাকবি আমি আসব, ভয় কি?
এই গল্পটি থেকে এটাই বোঝা যায় যে বালকের বিশ্বাস ও ব্যাকুলতাই মধুসূদনকে অর্থাৎ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে আনতে পেরেছে, তাই তো? ঠিক এই বালকটির মতো আমরাও যদি বালকসুলভ মন নিয়ে অতি ব্যাকুলতার সঙ্গে ঈশ্বরকে ডাকি, ঈশ্বর স্বয়ং এসে আমাদের পাশে দাঁড়াবেন। দূর হয়ে যাবে আমাদের মনের সমস্ত অস্থিরতা, কেটে যাবে আমাদের সমস্ত বিপদ। তবে বিপদে পড়ে ঘাবড়ে গেলে বিপদ থেকে বেরিয়ে আসা খুব মুশকিল। বিপদের সময় সর্বদা শ্রীকৃষ্ণের বলা মহান কথাগুলো আপনারা অবশ্যই স্মরণ করুন। গীতার 18 নম্বর অধ্যায়ের 66 নম্বর শ্লোকটি, যেটা স্মরণ করলে আপনি বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটি হল সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তাহলে সমস্ত দুশ্চিন্তা ছেড়ে বিপদে ভেঙে না পড়ে নিজেকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে কাজে লেগে পড়তে হবে। আর সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণে রাখতে হবে। বিপদে পড়লে এই শ্লোকটি মনে মনে তিনবার বলতে থাকলেই মনের ভিতরে এক অসীম শক্তি অনুভব করতে পারবেন, যার দ্বারা সব সমস্যা দূর হয়ে যাবে। চলুন এবার শুনে নিই গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি মূল্যবান বাণী। ১. অতীত এবং ভবিষ্যতের চিন্তা করো না, কারণ যা ঘটার তাই ঘটবে। অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। ২. যিনি ফলের আশা না করেই কর্ম করে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। ৩. যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। এরা সব মানুষ, পশু, পাখি সবাইকেই সমান চোখে দেখেন। ৪. তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। এই জন্য আমি তোমার কাছে সত্যিই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়।
ভগবান শ্রীকৃষ্ণ যখন তোমাকে অত্যন্ত প্রিয় করে নেবেন, তখন আর চিন্তা কিসের, কিসের বিপদ? শুধুই প্রাণনাথ কৃষ্ণের প্রতি মন রাখুন, সব ভালো হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।